Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। আজকে যাব ননদের বাড়ি, ননদদের জন্য শপিং করতে। আমি বাপের বাড়ি থেকে কালকে এসেছি। আমি তো দেখলে বাপের বাড়িতে আমার ছেলে, সরি আমার ভাইয়ের যে হ্যাপি বার্থডে ছিল, হ্যাপি বার্থডে ভিডিও শেয়ার করেছি, আমার বাপের বাড়ির শপিং শেয়ার করেছি। কিন্তু দুঃখের বিষয় মানে শপিং কী কী করেছি দেখানো হয়নি। তোমাদের তো বললাম এর আগে ভিডিওতে ব্যস্ততার কারণে দেখানো হয়নি। ঠিক আছে, পরে যদি যখন যাব দেখিয়ে দেবো। শপিংয়ের মধ্যে আমার পুচকুর অনেকগুলো জামা কাপড় হয়েছে, দুটো আমার কাছে আছে, আমার শাশুড়িমা একটা দিয়েছে আর আমার ননদ একটা দিয়েছে, তোমাদেরকে দেখাবো। দেখো বিড়ালটার পেটে কত খিদে, ছোট্ট বাচ্চা বিড়াল এটা। দেখো সকালবেলাতে মেঘের অবস্থা খুব একটা ভালো নাই, হালকা হালকা মেঘটা কেটেছে, জানি না কি হবে। তা এখন ভয়েস দিচ্ছি, তারপরে একটু রোদ বেরিয়েছিল, পরে তো ভয়েস দিচ্ছি তাই বলতে পারলাম একটু রোদ বেরিয়েছিল। তারপরে আস্তে আস্তে আবার মেঘ করে এলো। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি এই যে একটু চা বসেছি, দাদা ভাই উঠবে একটু পরে, উঠে ফ্রেশ হবে, ততক্ষণ আমি চাটা করে নিচ্ছি। আর সকালে কাজকর্ম সমস্ত কমপ্লিট, দাদা ভাই বের চলে গেল ডিউটি। এবারে যে আমি একটু মুড়ি চানাচুর নিয়ে চা খেতে বসেছি। এই যে ঘর দোর টোটাল পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। এদিকে এখানে বাপের বাড়ি থেকে দেওয়া শপিংগুলো আছে, তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। এখন একবারে আনি, আমার ননদের বাড়ি যাই, তারপরে সব তোমাদের সাথে শেয়ার করব। এদের কাছে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, এটা ওল কচুর তরকারি, অনেক কিছু রান্না হয়েছে টুকটুক করে। এখানে আছে মোচা ঘন্ট, ওখানে আছে কুম ইয়ে কুমড়োর তরকারি, যেটা টিফিনে করেছিলাম, আর এখানে সয়াবিন আলু পেঁপের তরকারি। সরি একটা ভুল হয়ে গেছে, এটা শুক্রবারে ব্লগ জানো তো, বৃহস্পতিবারে ব্লগ নয়, এটা শুক্রবারে, আমার বলাটা ভুল হচ্ছে। এই দেখো বললাম না সকাল থেকে রোদ বেরিয়েছে, তারপরে শুরু হলো ঝমঝমে বৃষ্টি। আমার তো বাপের বাড়ি থেকে এসে কাঁচা ছিল, তারপরেও কত কেচেছি দেখো, ঘর ভর্তি হয়ে গেছে। আমি এবার এগুলো ভালো করে মেলা মেলবো, উপরে তো মেলতে পারছি না যেহেতু মিস্ত্রি কাজ করছে। এই দেখো বিকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি, এবার ননদের বাড়ি যাচ্ছি ননদের জন্য শপিং করতে। ননদের তো শাড়ি নিয়েছি, তোমাদেরকে শেয়ার করে নিয়ে একসাথেই দেখাবো। এই যে ননদদের বাড়ির শপিং করে দিতে যাচ্ছি। এবার এই যে বেরোচ্ছি, তাও জানো তো রাস্তাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। দাদাভাই বলছে ফোনটা ভরো পরে করবে, আমি বলছি না আমি ফোন ভরে দিয়েছি, তাই একটু বলছি। এই যে এবার পেট্রোল পাম্পে যাচ্ছি, পেট্রোল পাম্পে পেট্রোল ভরবো। এইটাই আমাদের মানে শপিং মানে গিফট দেওয়া কমপ্লিট। এরপরে গিফট নাই বলবো না, আমার পুচকুটার আছে এখনও, মানে আমার যে মেয়ে মেয়ে ডেকেছি ওই পুচকুটার জন্য আছে।
দাদা ভাইয়ের কিছু আছে, আমাদেরও টুকটাক কসমেটিক্স জুতো টুতো এগুলো আছে এখনও কিনতে। দেখি কবে কি করা হয়। আসি ননদের বাড়ির থেকে, ঘরে মিস্ত্রি লেগেছে, আর নিচের ঘরটা যখন রং করব তখন তো কোথাও বেরোতে পারবো না। দেখি কবে কি করা হয়। এ দেখো, আমি তো তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, এত ভালো লাগে না এই জায়গাটা যে তোমাদের সাথে আবার শেয়ার করতে ইচ্ছা করলো। আমাদের এই আমার নতুন যারা সাবস্ক্রাইব আছে তারা তো হয়তো দেখোনি। দেখো এই জঙ্গলটা এত ভালো লাগে তোমাকে কি বলবো। আর আমি না ক্যামেরা লুকিয়ে লুকিয়ে করছি, দাদাভাই বলছে এই বৃষ্টিতে ক্যামেরাটা অফ করো, ফোনটা ভরো। আমি তো ভরছি না, আমি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে মানে ফোনটা ক্যামেরা করেই যাচ্ছি। দেখেছো তো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো মনে হয় যে মানে বৃষ্টিটা দেখতে পাচ্ছ না, প্রচণ্ড ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে আর রাস্তাগুলো ভেজা। বেশ মানে অনুভূতিটা একটা আলাদা, বেশ ভালোই লাগছে। এই যে যাচ্ছি ননদের বাড়ি, দেখি কি করা যায়। নিচে তো কেমন জল জমে আছে চারিদিকে, সব বৃষ্টি, এখন নিম্নচাপ পড়েছে, শুনছি তো পুজোতেও হবে। কী যে হবে, জামা কাপড় কেনা কি বৃথা নাকি আমি বুঝতে পারছি না, বুঝলে। এই যে এবার যাচ্ছি, দেখো এখানে এগুলো সব জানো তো কলেজ, কোনোটা ফ্ল্যাট, কোনোটা রেস্টুরেন্ট, এরকম। আমি ঠিক সঠিক কোনটা কি বলতে পারবো না, তবে অনেক এখানে অনেক কিছু আছে, আমি এখন সঠিক জানি না বলে তোমাদের কি কি আছে আমি সেটা বললাম, কিন্তু কোনটা কি বলতে পারবো না। তো এখন ননদের বাড়ি যাওয়ার রাস্তার পাশে যে এত সুন্দর ভালো লাগে না চারিদিকে দেখো গরুগুলো দেখো, সারাদিন খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছে গরুগুলো, এক গাদা গরু। তাই তোমাদের একটু দেখালাম। এই যে মাঠ, ধান মাঠ, বেশ এইসবগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে আমি ননদের বাড়ি চলে এসেছি, তারপরে আবার যাচ্ছি আমি মলে তোমার শপিং করতে। এই দেখো আমার ননদের মেয়েকে এইটা দিয়েছি, যেটা আমার ননদের মেয়ে পরেছিল, ওটা কিন্তু ইয়েলো কালার, আর এইটা ওর মা দিয়েছে, একটু পরে একবারে দেখে নিল। এই দেখো মলটা ঘুরে একটু দেখাচ্ছি। দুঃখের বিষয় একটা কি বলবো, আমার খুব ইচ্ছা ছিল তোমাদেরকে পুরো মলটা, আর আমার ননদ এই মলেই সার্ভিস করে, এই মলেই থাকে, মলেই ও কাজ করে। আমার খুব ইচ্ছা ছিল দেখাবার, এই মলের যেমন কালেকশান তেমন জিনিস সৌন্দর্য। দুঃখের বিষয় জানো কি হয়েছে, চার্জটাই চলে গেছে। সমস্যা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে তো কারেন্ট থাকছে না, তার জন্য চার্জ দিতে পারছি না। আর আমি ননদের বাড়িতে চার্জার নিয়ে যেতে ভুলে গেছি। তারপরে এই যে আমার ননদের জন্য, আমার সরি আমার নন্দা জামাইয়ের জন্য একটা জামা দেখছি, প্রত্যেক বছর টি শার্ট দেওয়া হয়, বা একটা শার্ট দেখছি। তো আমার ননদের এটা পরেছিল, কিন্তু আমার ভালো লাগছিল না। সবাই বললো যে খুব একটা ভালো লাগছে না। তারপরে এইটা দেখো পরেছে, তোমরাই দেখো। তবে এটা নেয়নি, অন্য নিয়েছে। তারপর ননদের বাড়িতে গিয়ে অন করে একটু ক্যামেরা আমি করতে পেরেছি। তারপরে বাড়ি চলে এসেছি রাতে, আমি রাতে ছিলাম না।
ওদের গিফটগুলো দিয়ে এই যে এই জামাটা নিয়েছে, এই জিন্সের প্যান্টটা দিয়েছি, এই জামাটা দিয়েছি। আর দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি যে আমি আর কি দিয়েছি, আমার ননদের মেয়েকে কী দিলাম। এটা আমার ননদা জামাইয়ের গিফট কমপ্লিট। এবারে এই যে আমার ননদের মেয়েকে এই একটা ওয়ান পিস দিয়েছি। ওয়ান পিসটা খুব সুন্দর, এটা পুরো চিকনের কাজ করা। ওয়ান পিসটা সত্যি খুব সুন্দর ছিল। আর এই কালো একটা জিন্সের প্যান্ট নিয়েছে, এই দুটো নিয়েছে ওর মামার কাছে, আর ওর দুদিন পয়সা দিয়ে দিয়েছে। আর আমি একটা সাড়ে তিনশো টাকা কি কোম্পানি নেবলি না আমি ঠিক জানি না, একটা লিপস্টিক কিনে দিয়েছে। এই যে আমার ননদের শাড়িটা, যেটা তোমাদের হালকা দেখিয়েছিলাম কিন্তু পুরো শেয়ার করিনি। এই দেখো, বলো তোমরা কমেন্টে যে আমার ননদের গিফটগুলো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আমার যে ননদ নন্দ জামাকে গিফটগুলো দিয়েছে ওগুলো কীরকম হয়েছে একটু জানাবে। তারপরে এই যে একটু সিঙ্গারা, একটু ল্যাংচা টিফিন করে নিচ্ছি। টিফিন করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি, এখানেই ব্লগটা শেষ করলাম। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। Tata, bye bye. Please subscribe করো, কমেন্ট করো, লাইক করো। আমি সমস্ত শপিং এক জায়গায় করি, তো তোমাদের সাথে একটা শপিং ব্লগ আমি শেয়ার করবো। টাটা।